গাইজ, আমরা এখন বেহালা বরিশা, যেটা শখের বাজারে পুজো বলে, সেই পুজোটার প্যান্ডেলের সামনে দিয়ে যাচ্ছি। আর এখান দিয়ে দেখো এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা। কতটা ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। পুজো মানেই হচ্ছে ভিড়, জমজমাট, চতুর্দিকে গান, খাওয়া দাওয়া স্টল, ঠিক আছে, কোনো টাইমের আনাগোনার কোনো ব্যাপার নেই, বাউন্ডারি নেই, সেটাই হচ্ছে বলে। দেখতেই পাচ্ছ তোমরা কতটা ভিড়। আর এখানে দেখতে পাচ্ছ আমাদেরকে দেখাচ্ছি, দেখো এই কথা বল, কথা বল, ঠিক আছে। আমরা ওইখানে ঘুরে বেড়াচ্ছি, এখানে দেখতেই পাচ্ছ ভিড়। আর এইখান থেকে হচ্ছে যাচ্ছে, এখান থেকে মানে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি আর ওদিকটা থেকে আসছে আর কি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এই হচ্ছে আমাদের পুরো টিম। দেখো, ও ঠিক আছে, লাইন বলে কিছু নেই। এই যে দেখতে পাচ্ছ পিছনে আমাদের পুরো টিম আসছে, এই যে। আর এই যে দেখো জগন্নাথ দেব নাকি ওটা পেঁচা বিক্রি হচ্ছে, দেখো। চ, দারুণ একটা থ্রিলিং ব্যাপার, অসাধারণ, খুবই আনন্দ। মানে বাঙালিদের জীবনে Durga puja টা যে কত বড় মানে একটা ভূমিকা পালন করে, সেটা যারা যারা কলকাতার পুজোতে আসেনি বা মফস্বলেও এখন খুব বড় বড় পুজো হচ্ছে, তারা কিন্তু মানে না দেখেছে তারা ফিল করতে পারবে না। এই যে দেখতে পাচ্ছ লাইটিং, চতুর্দিকে চকচক চকচক করছে, এই যে লাইটিং। আর এইখানে ব্যানারগুলো দেখেছো কিরকম সুন্দর করে স্টাইল করে রেখেছে, দেখতে পাচ্ছ। আর এই যে কেমন লাগছে বলো দাও একবার, হেভি লাগছে, ঠিক আছে। খুব সুন্দর প্যান্ডেলের ভেতরে সাজসজ্জা খুব সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ। দেখ বেটা দেখ, এই যে দেখতেই পাচ্ছ। বাবা ভেতরটা দেখবে চলো। Explore with Shankar চ্যানেলের পক্ষ থেকে তোমাদের বরিশা ক্লাবকে একটু দেখাবার চেষ্টা করছি। যারা যারা দেখোনি এখনো পর্যন্ত, তারা আমার ক্যামেরার মাধ্যমে তোমরা একটু দেখে ফিল করো। অসাধারণ প্যান্ডেলটা করেছে, অসাধারণ। এই যে দেখতে পাচ্ছ, আর মা দুর্গাকে দেখো জাস্ট, এটা থিমই তো, এই যে এই যে দেখতেই পাচ্ছ, অসাধারণ। ঠাকুরটাকেও দেখো, কোথায় আস, ওইটা দেখ, এটা ওইটা দেখ। এইখানে সেই সার্কাস হতো না, সার্কাস বিভিন্ন রকম এগুলো ইয়ে করেছে। হ্যাঁ, দারুণ একটা, দারুণ দারুণ করেছে না নাকি? জাস্ট একটু দেখাবার চেষ্টা করি।
ছোটি গণেশ।